আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে এসলাম মহিপুর ব্রিজ ঈদের দিন, প্রথম দিন ঈদের। এখন আমি তিন আপু দেখা পেলাম। আপুরা হচ্ছে ভাগ্যবান আমার সাথে দেখা হওয়ার জন্য। এখন আমি আপুদের পরিচয় নিব এবং কিসে পড়ে আপুদের এই বিষয় নিয়ে আমি প্রশ্ন ধরবো। যদি বড় ক্লাসে পড়ে বড় ধরনের প্রশ্ন করবো, আর যদি ছোট ক্লাসে পড়ে ছোট ধরনের প্রশ্ন করবো। আহ, আসসালামু আলাইকুম আপু, আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ ফারহা আহমেদ ইলা।
আহ, কিসে পড়ো?
ফোরে।
পড়ে।
হ্যাঁ।
আহ, কোন
Cantonment Public School and College, Rangpur.
আর আপনার নাম আপু?
আমার নাম মোসাম্মদ আলিয়া হোসেন।
কিসে পড়েন?
ক্লাস ফোরে।
ক্লাস ফোরে। কোন school?
Armed Police Battalion Public School and College, Bogura.
আপনি?
আমার নাম মোসাম্মদ সাজিদা জামান বর্ষা।
কিসে পড়েন?
ক্লাস সেভেনে।
Class seven. ঠিক আছে, আমি এখানে তিনটা প্রশ্ন করব। এই তিনটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন- আহ, দুটা প্রশ্নের উত্তর দিতে পারেন, আমি কিন্তু আপনাদেরকে পুরস্কৃত করব। এখন আর একটা কথা বলি, আহ, পেছন থেকে আওয়াজ দেওয়া যাবে না এবং আমরা এটা অ্যালাউ করবো না, এটা কিন্তু ক্যান্সেল করে দেবো, এই প্রশ্নই ক্যান্সেল হয়ে যাবে। আর এখানে যদি মোবাইল ফোন থাকে অফ করবেন। আর এখানে আমি কিন্তু চারপাশে দেখবো, যদি কথা বলবেন এটা আমি দেখবো। ঠিক আছে, আমি এখন প্রশ্ন করি আপুদেরকে। কোন দেশ দেশ নয়?
সন্দেশ।
হ্যাঁ, এটা হচ্ছে শিওর তো?
হ্যাঁ।
ভালো কি বলে?
হ্যাঁ, শিওর।
শিওর?
হ্যাঁ।
যদি ভুল হয়?
না।
না না, শিওর।
এটা শিওর?
হ্যাঁ।
তা ঠিক আছে, আপু একটা পেয়েছে, এই জন্য অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ। আমি এখন যাচ্ছি দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন কিন্তু আহ, সময় হচ্ছে তিন সেকেন্ড। কোন গ্রামে কোন গ্রামে রক্ত ঝরে? কোন গ্রামে রক্ত ঝরে? সময় হচ্ছে তিন সেকেন্ড। ওয়ান, টু, থ্রি। একটু পরে না। হ্যাঁ, এটা পাবেন, আমি পাস করে দিলাম কিন্তু। এটা তাহলে পার্স পার্স অবশ্যই কিন্তু একটা পেয়েছে, দুটোর মধ্যে আরেকটা আছে, একটা যদি দিতে পারেন আমি আপনাদেরকে পুরস- আহ, পুরস্কৃত করবো। এমন একটা জিনিস আছে, এমন একটা জিনিস আছে, এটা জন্ম থেকে আহ, বুড়া এবং মৃত্যু পর্যন্ত বুড়া। এটা নাম কি? তিন সেকেন্ড।
হাতের বুড়া আঙ্গুল।
ও মা, এটাই?
হ্যাঁ।
এটাই?
হ্যাঁ।
শিওর?
হ্যাঁ, শিওর।
কেমনে?
শিওর, কারণ এটা জন্ম থেকে সবাই বুড়া আঙ্গুল বলে, আর মৃত্যু পর্যন্ত এটা বুড়া আঙ্গুল।
তাই নাকি? মৃত্যু পর্যন্ত থেকে মৃত্যু আছে?
মানে আমাদের তো মৃত্যু আছে, হাতের।
আমাদের মৃত্যু আছে, তো মৃত্যু নেই তাহলে তো হইলো না।
হ্যাঁ, এটাই হবে, এটাই হবে।
তাহলে ঠিক আছে, আপুর এটা বলে আমি আপুদেরকে এটা বলতেছি, এটা আপুদের হয় নাই, আপু এটা পাস করে দিলাম, আপনাকে কিন্তু পার নাই। এটা হচ্ছে জাম্বুরা। জন্ম থেকে এটা বুড়া বলে, কিন্তু আঙ্গুলকে কেউ বুড়ি আঙ্গুল বলে? কিন্তু বুড়ি আঙ্গুল বলে, বুড়া বলে না তো। বুড়া বলে কি বলে না। এটা হচ্ছে জাম্বুরা। আপনারা পান নাই, এই জন্য অসংখ্য ভালোবাসা। আমার সাথে যে সময় দিয়েছে এই জন্য অনেক অনেক ভালোবাসা। আর আপনারা আমার সাথে যে খেললেন, কিরকম লাগলো খেলাটা?
ভালো।
ভালো লাগলো। তাতে কিরকম প্রশ্ন করলাম?
ভালো।
নেগেটিভ কোনো বলছি না পজিটিভ বলছি একটু বলবেন?
পজিটিভ।
হ্যাঁ, পজিটিভ সব বলছি। এখন দর্শকের বিষয়ে কিছু বলবেন আপনি? হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা তিনটার মধ্যে একটা পেয়েছেন, এই জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর আমার পেজের নাম হচ্ছে রংপুরের মামা বাবু। যদি আপনারা দেখবেন, আমার এখানে আহ, প্রতিটা দিন আমি ভিডিও ছাড়ি নতুন নতুন। আহ, ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, ওরা পায় নাই, এই জন্য আমি সান্ত্বনা পুরস্কার দিলাম আপুদেরকে। আহ, আপু আপনাদের পান, এই জন্য সান্ত্বনা পুরস্কার দিলাম। কেমন লাগলো? ভালো লাগলো? ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ।